100 বছর পুরানো নতুনভাবে আপনাদের সামনে এই ছোট মাছ রান্না করে দেখাবো। ইনশাল্লাহ আপনাদের সবার কাছে ভালো লাগবে। সামিয়াজ কিচেনে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমার দাদির হাতের ছোট মাছের চচ্চড়ি রেসিপি। এই যে মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো এখন একেবারে ক্লিন করা শেষে দিয়ে দিচ্ছি আদা, রসুন, জিরা বাটা, সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবেন, সামান্য পরিমাণ হলুদ এবং তার সাথে দিয়ে দিচ্ছি মাছের মশলা। এতে করে মাছের কোনো গন্ধ থাকবে না। খুব ভালোভাবে মশলাগুলো মাছের সাথে মাখিয়ে নেব। মাখিয়ে জাস্ট 1 মিনিটের জন্য রেস্টে রাখবো। এতে করে মাছের ভিতরে সবগুলো মশলা যাবে। অপরদিকে আমি একটি ফ্রাই প্যানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ আর 4-5টা মরিচ ফালি করে দিয়েছি। এটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। যতক্ষণ না এটার কালার চেঞ্জ হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকব। ছোট মাছের এই রেসিপি যেমন ঝটপট তৈরি করা যায়, তেমন সবার খুব বেশি পছন্দ করবে। তৈরি করে একবার বাসার সবাইকে খাওয়াই দিবেন। ইনশাল্লাহ আপনাদের বাসার সবাই এই রেসিপির ভক্ত হয়ে যাবে। আমার বাসার সবাই ছোট মাছের এই রেসিপিটা খুব বেশি পছন্দ করে, আর এই জন্য আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এই যে দেখুন, আমাদের পেঁয়াজের কালার ঠিক চেঞ্জ হয়ে আসতে শুরু করেছে। এ পর্যায়ে আমি সেই মাছগুলো দিয়ে দিব। মাছগুলো খুব হালকাভাবে, মানে পাতলা করে দিতে হবে, এক জায়গায় পুরো করে দেয়া যাবে না, এতে করে মাছ সিদ্ধ হতে যাবে না। খুব দ্রুত রান্না হয় তো, এই জন্য এই মাছটা ছড়াইয়ে দিতে হবে পেঁয়াজের ওপরে। খেয়াল করে দেখুন, আমি পেঁয়াজের উপরে এই মাছগুলো ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। এতে করে মাছগুলো সুন্দরভাবে কুক হবে। আর এই পেঁয়াজের ওপরে আমি মাছের যে মশলার যে পানি বের হয়েছিল ওইগুলো দিয়ে দিলাম। 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব মাছটি অপর পিসটা সিদ্ধ হওয়ার জন্য। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিবেন। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট্ট রেসিপির চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আর আমি নিয়মিত ভিডিও ছাড়ি আমার চ্যানেলে, অবশ্যই চোখ রাখবেন সামিয়াজ কিচেনে। এই যে এক পিঠ হয়ে যাওয়ার পরে আমি অপর পিঠটা উল্টে আবার কিছুক্ষণ অপেক্ষা করব।
এই রান্নাতে তেল খুব বেশিও লাগে না, খুব কমও লাগে না, কিন্তু তেলটা আন্দাজ মতো দিতে হয়। খেয়াল করে দেখুন, পেঁয়াজের তেল দিয়ে কিন্তু মাছটা রান্না হয়ে যাবে। আমাদের এ পর্যায়ে চুলা হাই ফ্লেমে আছে। মাছগুলো মচমচে ভাজি করার জন্য আমরা চুলাটা হাই ফ্লেমে রেখেছি। পেঁয়াজ আর মাছ সুন্দরভাবে ভেজে নিব। এ পর্যায়ে অবশ্যই উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবেন, এতে করে মাছগুলো সব মুচমুচে হবে। তা না হলে এক পিসটা মুচমুচে হবে, অপর পিসটা ঠিক কাঁচা রয়ে যাবে। এজন্য অনবরত নাড়তে নাড়তেই মাছ রেডি হয়ে যাবে। দেখুন আমাদের মাছ কত সুন্দর লাগছে। ছোট মাছের এমন রেসিপি একবারের জন্য হলেও বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।